Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়, বরঞ্চ নিজে নিজের জন্য বেঁচে থাকতে হবে, নিজে নিজেকে ভালো রাখতে হবে। সেই নিরিখেই একটি কাল্পনিক গল্পের মাধ্যমে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও ডেডিকেট করার চেষ্টা করব। আশা করি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্মানিত প্রিয় গাইস, আপনারা এক দেশে ছিলেন দুই বান্ধবী। এক বান্ধবীর নাম ছিল নূরজাহান আর দ্বিতীয় বান্ধবীর নাম ছিল রিনা খান। তারা ছোটবেলা থেকে তারা বান্ধবী এবং তাদের দুজনের দুটা সন্তান ছিল। দুজনের সন্তানই একই স্কুলে লেখাপড়া করছেন, একই ক্লাসে লেখাপড়া করতেন। রিনা খানের সন্তানের নাম ছিল আকাশ, নূরজাহানের সন্তানের নাম ছিল মহিনুদ্দিন। মহিনুদ্দিন ছিল সবচেয়ে স্টুডেন্ট হিসেবে ভালো ছিলেন। তো হঠাৎ করেই আপনার অনেক বছর পরে রিনা খানের ছেলে আকাশ তার মাকে নিয়ে শপিং করার জন্য শপিং মলে এসেছেন। ওই দিন নূরজাহানও শপিং করার জন্য শপিং মলে গেলেন। হঠাৎ করে আকাশ তার মায়ের বান্ধবীকে দেখে সে চিনি ফেলছে। চিনি ফেলে এসে দ্রুত সামনে এসে তার নূরজাহানকে বলল, আন্টি আন্টি, আপনি কি আমাকে চিনছেন? আমি তো আকাশ। ওই নূরজাহানে বলল যে বাবা, আমি তোমাকে চিনিনি। তখন আকাশ ভদ্রভাবে বলল যে আন্টি, আমি আপনার বান্ধবী রিনা খানের ছেলে। ও আচ্ছা আচ্ছা। তখন কি করলো, আপনার রিনা খানের কাছে আপনার নূরজাহানকে নিয়ে গেল। ওই রিনা খান একটা শপিং মলে বসে বসে কফি খাচ্ছে। তো যখন নূরজাহানকে নিয়ে গেল, নেওয়ার পরে দুই বান্ধবীতে একসাথে হয়ে মানে অনেক খুশি, অনেক হ্যাপি, দুজন দুজনের সাথে কোলাকুলি করলো এবং আকাশের দিকে নূরজাহানে অনেক দৃষ্টিতে তাকিয়ে আছে। ছেলে অনেক বড় হয়ে গেছে, অনেক স্মার্ট হয়ে গেছে। সেখানে গল্পটা হলো, মহিন ছিলেন সবচেয়ে মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন এবং সে সবসময় ক্লাসের মধ্যে ফার্স্ট বয় থাকতো। আর রিনা খানের ছেলে ছিল একটু মেধা কম ছিল লেখাপড়ার ব্যাপারে। খানের ছেলে ছিল হাতের কারিকুলামের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে ভালো স্টুডেন্ট ছিল। একটা মজার বিষয় হলো, রিনার সাথে নূরজাহানের সাথে একটা বান্ধবী সম্পর্ক। আবার একই স্কুলে রিনার ছেলে নূরজাহানের ছেলে লেখাপড়া করতো, কিন্তু করার পরেও একই ক্লাসে লেখাপড়া করার সত্ত্বেও তারা কখনো বন্ধু হতে পারেনি। এই জন্যই বন্ধু হতে পারেনি, ওই সে কখনো চাইতো না যে রিনার ছেলের সাথে মানে আকাশের সাথে কখনো মহিনের বন্ধুত্ব হোক। এই জন্য না হোক, কারণ যেহেতু মহিন ভালো স্টুডেন্ট, সে যদি ভালো স্টুডেন্টের সাথে চলাফেরা করে তাহলে তার আরও কিছু শেখার থাকবে। আর যেহেতু রিনার ছেলে ভালো স্টুডেন্ট নয়, তো তার সাথে চলাফেরা করলে তো সে আরও মেধা তার নিচের দিকে চলে যাবো, ডিমোটিভেট হয়ে যাবো। সেজন্য সে চাইতো না কখনো আকাশের সাথে তার বন্ধুত্ব হোক, কার? মহিনুদ্দিনের। এতে করে কখনো তাদের বন্ধুত্ব হয়নি।
তো সর্বশেষ আপনার ওই সে মহিন তাকে আপনার ভালো একটা কলেজে অ্যাডমিশনের জন্য সুযোগ পেয়েছে, যেহেতু সে ভালো একজন স্টুডেন্ট। আর রিনার ছেলে কোনো রকম একটা কলেজের চান্স পাইছে। আরেকটা বিষয় হলো, নূরজাহানের হাজব্যান্ড পৃথিবী থেকে চলে গেছেন এবং ওই নূরজাহান ছিলেন বিধবা। নূরজাহান কখনো তার সন্তানকে, মহিনকে কখনো তার বাপের কষ্ট কখনো বুঝতে দেননি। সে যখন যেটা চাইছে চাওয়ার সাথে সাথে তাকে সেটা দিয়ে দিছে। নূরজাহানের চিন্তাভাবনা হলো যে আমার সন্তান যেহেতু কখনো আমার হাজব্যান্ড অভাব যেহেতু কখনো সে বুঝতে না পারে, তাকে তার চাওয়ার আগে তাকে সবসময় সব কিছু দিয়ে দিয়েছেন নূরজাহানের, এবং তাকে অতি ভালোবাসা অতি যত্নের মাধ্যমে তাকে বড় করছে। বড় করার পরে আজকে সে কিন্তু অস্ট্রেলিয়াতে আছে। আর নূরজাহান সে কখনো তার জীবনে কি প্রয়োজন, তার কিসের সুখ, সে জীবনে সকল সুখকে, তার জীবনে সকল চাওয়া পাওয়া সুখ সবকে সে বিলীন করে দিয়ে তার সন্তানকে সে মানুষ করছে। এবং সে তার জীবনে অনেক চাওয়া ছিল, তার অনেক স্বাদ ছিল, সাধ্য ছিল, এবং সে ইচ্ছা করলে একটা বিবাহ বসতে পারত। সে ওইটা পর্যন্ত না করে তার সন্তানকে সে তার জীবনের সর্বোচ্চ দিয়ে মানুষ করছে। আর সেই সন্তান আজকে অস্ট্রেলিয়া। রিনার ছেলে যখন আপনার মার্কেটে তার মাকে নিয়ে আসছে, মাকে মার্কেটিং করাইতেছে, রিনা তখন নূরজাহানকে বলল যে বান্ধবী, তোর সাথে অনেকদিন পরে দেখা হলো, তুই আমাকে একটা থ্রি পিস চয়েস করে দে। তখন নূরজাহানে বলল, তুই তো সবসময় শাড়ি পরতি, আজকে থ্রি পিস পরবি, আচ্ছা ঠিক আছে। তো লাল চকচকে একটা আপনার থ্রি পিস ওই নূরজাহানে আকাশের আম্মার জন্য, মানে রিনা খানের জন্য চয়েস করছে। তো তখন যখন চয়েস করছে, চয়েস করার পরে আকাশে দুটো থ্রি পিস কিনছে, একটা থ্রি পিস কিনছে রিনা খানের জন্য, আর একটা কিনছে আপনার নূরজাহানের জন্য। নূরজাহানকে একটা দিলেন এবং রিনাকে একটা দিল। তো দেওয়ার পরে তখন নূরজাহানে বলতেছে যে বাবা তুমি আমাকে থ্রি পিস দিলে কেন? তো আকাশে বলল যে আন্টি, আপনারা তো আমি দেখছি ছোটোবেলা আপনারা দুজনে একই কালারের ড্রেস পরে আপনারা আমাদেরকে স্কুলে আমাদেরকে আনতেন, নিয়ে যেতেন, সেজন্য আপনাদেরকে তো কখনো সেবা করার কখনো সুযোগ হয়নি। আজকে অনেকদিন পরে দেখলাম, আমার অনেক ভালো লাগছে, আমার আম্মারও অবশ্যই অনেক ভালো লাগছে। তো এই আম্মুর জন্য একটা থ্রি পিস কিনলাম, এই জন্য আপনাকে এটা গিফট করলাম, আমাকে দোয়া করবেন। মাকে যেভাবে সে যত্ন করতেছে, মাকে আপনার দামি মার্কেটে শু কিনে দিল, শু কিনে দিয়ে মায়ের পায়ে পরা দিচ্ছে এবং মাকে ভালো ভালো পোশাক কিনে দিচ্ছে। মাকে বলতেছে, মা তুমি কফি খাবা নাকি আইসক্রিম খাবা? এই যে এই বিষয়গুলা, যে মার সাথে যে সন্তানের যে একটা আদর্শপূর্ণ একটা ভাব অতিবাহিত হচ্ছে, এটা নূরজাহানের দেখে সে হতভম্ব হয়ে গেল। তার সন্তানকে সে কি শিখালো? আজকে তার সন্তান তার মাকে যেভাবে যত্ন করতেছে, ভালোবাসতেছে, আর সেখানে এই গল্পটা, ওই সেই নূরজাহানের সন্তান আজকে অস্ট্রেলিয়া, সে সেখানে বড় এক মেয়েকে আপনি বিবাহ করছে। ওই স্ত্রীকে নিয়ে কখনো বাংলাদেশে পর্যন্ত এখনো আসেনি।
এবং সে কেন আসতে পারেনি, তা ওই মেয়ে নাকি লেখাপড়া, সে ওই অস্ট্রেলিয়া নাকি লেখাপড়া করতেছে, সেজন্য আসা সম্ভব হয়নি। তো ফাঁকে ফাঁকে আবার মা যখন ফোন করে তখন বলে যে আমাকে বেশি বেশি ফোন করিও না, আমি বিরক্ত হই, বাংলাদেশ আর অস্ট্রেলিয়া কখনো সেম সেম নয়। দেখেন যে মা তার জীবনের সর্বোচ্চ সুখ শান্তি ভালোবাসা সমস্ত কিছু ত্যাগ করে একটা সন্তানকে মানুষ করছে, আজকে সে অস্ট্রেলিয়া চলে গেছে, মায়ের সাথে তার সাথে তার ভালোবাসা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং ছেলে ছেলের মতো করে চলতেছে। মানে মা ছেলের সাথে আজকে বিচ্ছিন্ন, শুধু টাকার সম্পর্ক ছাড়া আর কখনো কোনো ভালোবাসার সম্পর্ক নেই। আর ওই যে আকাশের মার সাথে আকাশের অনেক বেশি ভালো সম্পর্ক। এখানে আমরা বুঝতে পারলাম যে সন্তানকে সর্বোচ্চ দিয়ে আপনি মানুষ করেন, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো আপত্তি নেই। আমিও চেষ্টা করতেছি আমার সন্তানকে সর্বোচ্চ দিয়ে মানুষ করার জন্য, কিন্তু সন্তানদেরকে আপনাদের যারা গার্ডিয়ান আছেন আপনাদের উচিত হবে সন্তানদেরকে আদর্শ শিখাবেন, ভালোবাসা শিখাবেন, নম্রতা শিখাবেন, ভদ্রতা শিখাবেন, সোসাইটি শিখাবেন এবং সবচেয়ে বড় বিষয় হলো আদর্শ শিখাবেন। তাহলে সন্তান কখনো বেলাইন হবে না। আর সর্বশেষ যে কথাটুকু বলবো সেটা হলো, আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষ করেন, সমস্যা নাই। আপনার সন্তান যে আপনাকে ভালোবাসবে, আপনার সাথে থাকবে, এটার কোনো গ্যারান্টি নেই। তো সুতরাং আপনার জীবনে আপনার সন্তানদের এরকম একটা জীবন আছে, আপনারও একটা জীবন আছে। আপনি মহিলা হন, পুরুষ হন, তারাই সন্তানের দায়িত্ব পালন করতেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সন্তানদেরকে আপনারা সর্বোচ্চ মানুষ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু ফাঁকে ফাঁকে আপনাদের জীবনে চাওয়া পাওয়া, আপনাদের খুশি ইচ্ছা, এগুলো আপনারা ফিল আপ করবেন। যদি আপনারা এগুলা ফিল আপ না করে যদি আপনারা এগুলা থেকে যদি বঞ্চিত হন, তাহলে আপনাদেরকে আজীবন বঞ্চিত থাকতে হবে এবং আজীবন আপনারা পস্তাবেন। তাহলে জীবনের যে আসল যে সৌন্দর্য, আসল জীবনের আপনার স্বাদ, সেটা থেকে আপনি হারিয়ে যাবেন। তো সুতরাং সর্বোপরি কথা হলো, স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়, শুধু নিজের জন্য বাঁচতে হবে। তো সুতরাং সন্তান যেহেতু অত্যন্ত কাছের জন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার নিজের সর্বোচ্চ দিয়ে তার সন্তানকে মানুষ করার জন্য যেহেতু চেষ্টা করে, তো সে দৃষ্টিকোণ থেকে সন্তানকে এমন উপরে উঠাবেন না যে উপর থেকে তাকে আপনার সাথে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। সন্তানদেরকে কাছে রাখার চেষ্টা করবেন এবং নিজের কখনো কোনো স্বাদ আহ্লাদ কখনো বিনষ্ট করবেন না। নিজের সমস্ত চাওয়া পাওয়া স্বাদ আহ্লাদ সব কিছু ফিল আপ করবেন, পাশাপাশি সন্তানদেরকে মানুষ করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সাথে থাকবেন এ ধরনের নতুন নতুন গল্প, নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।